আচ্ছা ভাই, তুই তো অনেক কিছুই জানিস। আমার দুইটা প্রবলেম আছে, যে কি করা যায় বলতো?
আচ্ছা, কি সমস্যা বলতো, মানে কি প্রবলেম হচ্ছে?
আমার বদ অভ্যেস দুইটা। এক হচ্ছে আমি সিগারেট খাই প্রচুর, খাইতে খাইতে আমার ঠোঁট দুটো কালো হয়ে গেছে। আর আরেকটা হচ্ছে আমি রাত জেগে, মানে মেলা রাত জেগে, তার জন্য আমার চোখের নিচে কালো দাগ পড়ে যাচ্ছে।
প্রথমত, রাত জাগা তো সবার জন্যই খারাপ। আমাদের পুরুষদের কিন্তু মেইন একটাই হরমোন টেস্টোস্টেরন হরমোন, যেটা রাত সাড়ে দশটা থেকে রাত দুইটা পর্যন্ত আমাদের শরীরে এটা তৈরি হয়। এখন তুমি যদি রাত দুইটার পরে যে ঘুমাও, তোমার শরীরে কিন্তু টেস্টোস্টেরন হরমোন তৈরি হবে না। আর সেক্ষেত্রে তোমার শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেবে। আর তোমার ফেস মলিন হয়ে যাবে, রাত জাগার কারণে ত্বকের উজ্জ্বলতা হারাবে, চুল পড়ে যাবে, তোমার বয়স বেড়ে যাবে, হাই প্রেশার, ডায়াবেটিস এইগুলো হবে, লিভারের প্রবলেম দেখা দেবে, পরবর্তীতে লিভার সিরোসিসও হতে পারে। এটা কিন্তু খুবই খারাপ, রাত জাগা যাবে না। আর সেকেন্ড কথা, তুমি যে সিগারেটটা নাও, তামাক কিন্তু তামাক দ্রব্য সমস্ত কিছুই কিন্তু নিষিদ্ধ, এটা শরীরের জন্য খুবই খারাপ। আর ঠোঁট যেহেতু কালো হয়ে গেছে, এর জন্য খুব ভালো সলিউশন আছে। এখন তুমি যদি আমার কথা দিতে পারো যে ভাই আমি সিগারেট খাবো না বা আমি রাত জাগবো না, তাহলে আমি এই সলিউশনটা তোমার দিতে পারি।
যেহেতু বয়স বাড়তেছে, আমার শরীরের মধ্যে আমি অনেক কিছুই ফিল করতেছি। আমি এখন কি করতে পারি?
এখন ভাই আমি তোমার একটা কথা বলি, যে তোমার যে প্রবলেম গুলো ফেস করতেছো সম্পূর্ণরূপে তোমার নিয়মতান্ত্রিক চলে আসতে হবে, নিয়ম মাফিক চলতে হবে। প্রথমত তুমি সঠিক সময়ে খাবা, সঠিক সময়ে ঘুমাবা, আর সিগারেট বা তামাক জাতীয় দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য টোটালি বাদ দিয়ে দিবা। যেহেতু আমাদের বয়স বাড়ছে, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর কিন্তু আর ওইভাবে টানতে পারে না। কারণ আমরা দীর্ঘদিন অনিয়মের কারণে কিন্তু আমাদের শরীর অনেক ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায়। কিছু কিছু মানুষ আছে বলে যে ভাই কত ভালো ছিল, হঠাৎ মারা গেল। ভাই ও যে কি করতো, ও যে কি অনিয়মিত ভাবে নিজের শরীরের প্রতি টর্চার করেছে, একমাত্র ওই জানে, বাইরের মানুষ কিছু জানে না। আমি সবাইকে নিষেধ করবো, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর যারা পান খান কাঁচা তামাক দিয়ে, এটাও কিন্তু খুব ক্ষতিকর, চুন দিয়ে এটাও খুব ক্ষতিকর। শুধু পান খাবেন, এটা কিন্তু শরীরের জন্য ভালো। আর রাত কোনোভাবে জাগা যাবে না, রাত জাগলে তোমার বয়সের ছাপ পড়ে যাবে, চোখের নিচে ডার্ক সার্কেল চলে আসবে, লিভারের প্রবলেম দেখা দেবে, অতিরিক্ত অ্যাসিডিটি দেখা দেবে, ডায়াবেটিস দেখা দেবে, হার্ট দিনে দিনে দুর্বল হয়ে যাবে। ভাই এইগুলো টোটালি কিন্তু করা যাবে না। তা তুমি আমার বন্ধু মানুষ, আমি তোমাকে দুইটা ভালো সাজেশন দিব, ঠিক আছে? তো প্রথমত লিভারের জন্য ভালো মেডিসিন খাইতে হবে। হামদর্দের একটা আছে ইটকান সিরাপ, এই সিরাপটা তুমি খাইতে পারো। আর প্রচুর পরিমাণে পানি খাবা, ভিটামিন জাতীয় শাকসবজি মানে ফল ফ্রুট এইগুলো তুমি নিয়মিত খাবা। এতে ইনশাল্লাহ তোমার প্রবলেম গুলো ক্লিয়ার হবে। আর প্রতিনিয়ত সঠিক টাইমে খাওয়া দাওয়া, গোসল, ঘুম, এটা নিয়মতান্ত্রিক চলবে। আর প্রতিনিয়ত শারীরিক ব্যায়ামটা করা জরুরি। আমাদের অনেকের শরীরের ওয়েট বেড়ে যাচ্ছে, আমাদের কিন্তু শারীরিক ব্যায়ামটা করা জরুরি।
আর সেকেন্ড অপশন যেটা বেড সিএল, বেড সিএল ক্রিমটা তুমি প্রত্যেকদিন রাত্রে এই চোখের এই পাশ থেকে মুখের এখানে লাগাবে, তোমার আহ, মুখের যে ডার্ক স্পট গুলো আছে এগুলো উঠে যাবে। যদি ছোট ছোট অ্যালার্জিক প্রবলেম কারণে ফুসকুড়ি থাকে সেগুলোও ক্লিন হয়ে যাবে। আর এটা ঠোঁটে তুমি দিনে দুই থেকে তিনবার লাগাবা, ঠোঁটে কন্টিনিউ লাগাবা, এক মাস লাগাও, দেখো ঠোঁটের কালো দাগ উঠে যাবে এবং ঠোঁট তোমার একদম গোলাপের মতো লাল হয়ে যাবে।
তা ভাই, তুই যে কথাগুলো বললি সেগুলো আমি মেনে চলবো। আর তোর কথাগুলো আমার খুব ভালো লেগেছে। তোর কথাগুলো আগেও মেনেছি, এখনো মানবো। তার জন্য আমার যা যা করার দরকার আমি করবো। আর এই জিনিসগুলো যা যা বলেছিস সেগুলো আমি নিয়ম কানুনেই চলবো।
যাদের অতিরিক্ত সিগারেট খাওয়ার কারণে আপনার ঠোঁট কালো হয়ে গেছে, তারা অবশ্যই বেডসিএল ক্রিমটা এক থেকে দুই মাস অথবা তিন মাস ব্যবহার করেন, আপনার ঠোঁটের কালো দাগ চলে যাবে। আর ঘুমের কারণে, ঘুমের ঘাটতির কারণে বা অতিরিক্ত ডিপ্রেশনের কারণে যাদের ডার্ক সার্কেল তৈরি হয় চোখের নিচে, এই ক্রিমটা দিবেন, আপনার চোখের ডার্ক সার্কেলটাও ইনশাল্লাহ চলে যাবে। মানুষ এই ছোটখাটো বিষয় নিয়ে অনেক চিন্তিত থাকে। আর সর্বোপরি কথা, কোনো নেশা জাতীয় দ্রব্য শরীরে নেওয়া যাবে না। প্রচুর পরিমাণে শাকসবজি, ভিটামিন জাতীয় ফল, ফ্রুট, ডিম এগুলো খাবেন এবং প্রত্যেকদিন শারীরিক ব্যায়াম করবেন। আল্লাহর রহমতে আপনার শরীর সবসময় সুস্থ থাকবে। এটা বিশেষ করে যাদের twenty five plus, thirty plus, thirty five plus বয়স হয়ে গেছে, এটা তাদের জন্য কিন্তু খুব মারাত্মক লেভেলের একটা সাজেশন। এটা খুবই ভালো কার্যকরী, আপনারা এটা মেনে চলবেন, আল্লাহর রহমতে দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন, দীর্ঘদিন ভালো থাকতে পারবেন।